ইরানের যুক্তরাষ্ট্রের সম্ভাব্য সামরিক হামলা নিয়ে শেষ মুহূর্তে সিদ্ধান্ত দেবে মার্কিন প্রেসিডেন্ট donaldtrump. মার্কিন সংবাদ মাধ্যম সিএনএ এ তথ্য জানিয়েছেন তিনি। গতকাল হোয়াইট হাউসের ওভাল অফিসে সিএনএনের সাংবাদিক কেইটলান কলিন্সকে দেওয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, ইরান israel সংঘাত ইস্যুতে কি করতে হবে বা করা যেতে পারে এ ব্যাপারে আমার কিছু আইডিয়া আছে, কিন্তু এখনও আমি কোনোটি চূড়ান্ত করিনি। আমি বরাবরই শেষ মুহূর্তে সিদ্ধান্ত নিই, কারণ আপনি জানেন পরিস্থিতি যে কোনো সময় বদলে যেতে পারে, বিশেষ করে যুদ্ধের সময়। অনেক সময় যুদ্ধের সার্বিক গতি প্রকৃতির সঙ্গে তাল মিলিয়ে পরিস্থিতিও বদলে যায়। ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান সংঘাতের পঞ্চম দিনে অর্থাৎ আঠারো জুন বুধবার ইরানে মার্কিন সামরিক অভিযানের অনুমোদন দেন ট্রাম্প। তবে হামলার চূড়ান্ত নির্দেশ তিনি দেননি। ট্রাম্পের ঘনিষ্ঠ এক কর্মকর্তা জানিয়েছেন, ইরান শেষ পর্যন্ত তাদের পারমাণবিক প্রকল্প নিয়ে সমঝোতায় আসতে চায় কি না তা দেখতে অপেক্ষা করছেন তিনি। এই কর্মকর্তা বলছেন, চলতি সপ্তাহে হোয়াইট হাউসে নিজের সামরিক উপদেষ্টার সঙ্গে বৈঠক করছেন এবং ইরানের যুক্তরাষ্ট্রের হামলা সংক্রান্ত বেশ কয়েকটি পরিকল্পনা তার সামনে তুলে ধরেছেন, কিন্তু ট্রাম্প কোনো সিদ্ধান্ত দেননি।
দেশের number one trading app Nifty ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন।